আমরা আজকে কথা বলবো পোড়া রোগীদের যদি সঠিকভাবে চিকিৎসা করা না যায় তাহলে পরবর্তীতে যে সমস্ত জটিলতা দেখা দিতে পারে এবং সেই সমস্ত জটিলতাকে কিভাবে চিকিৎসা করা যায় সে সম্পর্কে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, আমি ঢাকা মেডিকেল কলেজের বার্ন এবং প্লাস্টিক সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক এবং AMZ হাসপাতাল উত্তর বাড্ডার chief consultant burn plastic surgery এবং অ্যাস্থেটিক সার্জারি। পোড়া রোগীদের চিকিৎসার ক্ষেত্রে শুরুতেই যদি চিকিৎসাটা সঠিকভাবে করা যায় তাহলে সেটাই সবচেয়ে ভালো। অর্থাৎ বিশেষত যে সমস্ত রোগীদের ডিপ বার্ন হয়ে থাকে তাদের অনেক ক্ষেত্রেই শুধু ড্রেসিং করে বা কনজারভেটিভ ওয়েতে চিকিৎসা করে কিন্তু সমাধান পাওয়া যায় না। অর্থাৎ সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে অনেক সময় অপারেশন প্রয়োজন হয়। সেই অপারেশনগুলো যদি সঠিকভাবে না হয় এবং সময় মতো না হয় তাহলে পরবর্তীতে নানা ধরনের জটিলতা আসতে পারে। কি কি ধরনের জটিলতা আসতে পারে? একেবারে যদি আমরা স্বাভাবিক জটিলতার কথা বলতে পারি তাহলে হাইপারট্রফিক স্কার হতে পারে। অর্থাৎ বার্নের চিকিৎসার ক্ষেত্রে যেটা বলা হয়ে থাকে যে আপনি যত দ্রুত আপনার ডিপ বার্নকে এক্সারসাইজ করে বা রিমুভ করে নতুন চামড়া লাগিয়ে দিতে পারেন অথবা যে অংশটুকু নষ্ট হয়েছে সেইভাবে ততটুকু জিনিস লাগিয়ে দিতে পারেন, তাহলে এটা যত সুন্দরভাবে হয়। এটা যদি আপনি দেরিতে করেন তাহলে অনেক সময় দেরি হওয়ার কারণে অথবা আপনি ড্রেসিং এর মাধ্যমে যদি চিকিৎসা করেন তাহলে সেখানে হাইপারট্রফিক স্কার হতে পারে। তা হাইপারট্রফিক স্কারটা কি? এটা হচ্ছে অর্থাৎ আপনার চামড়া ক্ষতটা শুকিয়ে যাবে কিন্তু সেখানে যে দাগ হবে মোটা দাগ হতে পারে। এবং আরেকটা ক্ষেত্রে হতে পারে যেটা কিলয়েড। কিলয়েডটা আরো খারাপ জিনিস, যেটা আপনার যতটুকু ক্ষত হয়েছে ঠিক ততটুকুর না, তার বাইরেও আরো অংশ জুড়ে হতে পারে। এটা অবশ্য কিলয়েডের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে জেনেটিক একটা কারণেও কিলয়েড হতে পারে। তো সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটাকে আমাদের মাথায় রাখতে হবে। এরপরে যেটা আরো জটিলভাবে হতে পারে সেটা যদি আপনার শরীরের জয়েন্টে হয়, জয়েন্ট যেমন মনে করেন আপনার হাতে হলো, হাতের যে অংশটা আমরা ভাঁজ করি সেখানে যদি কোনো বার্ন হয়, ডিপ বার্ন হয় এবং সেটাকে যদি সময় মতো রিমুভ করে যে অংশটুকু মরে গেছে সেটা রিমুভ করে নতুন করে চামড়া লাগিয়ে দেওয়া অথবা ফ্লাপ লাগিয়ে না দেওয়া যায়, যখন ক্ষতটা শুকাবে তখন এটা টান দিবে এবং এটা এরকম বাঁকা হয়ে যাবে। এটা পরবর্তীতে কিন্তু লম্বা সময় থাকলে সেটা ঠিক করবার জন্য বেশ বেগ পোহাতে হয়। এরকম এটা আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা আমাদের নেক। অনেক সময় নেকে যে পুড়ে যায় যেটা, সেখানে যদি ঠিকমতো আমরা চিকিৎসা দিতে না পারি তাহলে অনেক সময় এরকম ঘটনা ঘটে যে থুতনিটা পুরো বুকের সঙ্গে লেগে যায়। সেক্ষেত্রে শুধু যে তার নেকটাকে ঘোরানো অসুবিধা তা না, তার খাওয়া দাওয়া, তার কথা বলা সমস্ত কিছুতেই পরিবর্তন আসে এবং মুখের যথেষ্ট বিকৃতি দেখা দেয়। এছাড়া আরো গুরুত্বপূর্ণ যে সমস্ত জায়গা রয়েছে যেখানে দ্রুত রিপ্লেসমেন্টের দরকার, সেটা হচ্ছে আপনার মহিলাদের ক্ষেত্রে যেটা ব্রেস্টের যদি কোনো, বিশেষ করে বাচ্চা কালে যাদের বুকের এরিয়াতে এই ডিপ বার্ন হয়, সেখানে যদি ব্রেস্টের জায়গাতে তাড়াতাড়ি এই রিপ্লেসমেন্টটা না করা যায় তাহলে পরবর্তী পর্যায়ে কিন্তু তার ব্রেস্ট ডেভেলপমেন্টের প্রবলেম হয়। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বগল তলাতে যদি ঠিকমতো তার চিকিৎসা করা না যায় তাহলে দেখা যাবে হাতটাকে প্রসারিত করা যায় না, এটা আটকে যায়। এরকমভাবে এই যে কন্ট্রাকচার, আমরা যেটাকে বলি বার্ন কন্ট্রাকচার, এটা কিন্তু সঠিক সময়ে যদি সঠিকভাবে চিকিৎসা করা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে লম্বা সময় হয়ে গেলে ওই জয়েন্টগুলোকে আর আগের মতো মুভমেন্ট করা যায় না। অনেকেরই ধারণা হয়ে থাকে যে বাচ্চা অবস্থায় যদি কারোর পুড়ে যায় এবং কন্ট্রাকচার ডেভেলপ করে তাহলে সেটা দেরিতে বয়স বাড়লে বোধহয় করা উচিত। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আমাদের কোনো জয়েন্ট যদি একবার ফিক্স হয়ে যায় এবং বিশেষত বাচ্চাকালে তাদের যেটা হয়, আমরা জানি যে হাতের আঙুলের কয়টা ভাগে বিভক্ত, এরকম ফিক্স হয়ে গেলে এই যখন গ্রো করবে তখন এই হাড্ডিটা এদিকে গ্রো করবে, এই হাড্ডিটা এদিকে গ্রো করবে, এটাকে আমরা বলি ইনকনগ্রুয়েট ডেভেলপ করে এবং পরবর্তী পর্যায়ে কিন্তু এটা আর ঠিক করা যায় না। সে কারণে এই ধারণা, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। কন্ট্রাকচার হওয়ার পূর্বেই যদি চিকিৎসা করা যায় সেটা সবচেয়ে ভালো। আর যদি কন্ট্রাকচার হয়েই যায়, যত তাড়াতাড়ি এই কন্ট্রাকচার রিলিজ করে তাকে সঠিকভাবে মুভমেন্টটা ফিরিয়ে আনা যায় সেজন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে এই চিকিৎসাগুলো সাধারণভাবে প্লাস্টিক সার্জনরা করে থাকে। আপনার প্রাথমিক বার্নের চিকিৎসা হয়তো বার্নের জেনারেল সার্জন সহ অন্যান্য সার্জনরাও করতে পারে, কিন্তু যখন আপনার এই ধরনের জটিলতা দেখা দিবে সেই জটিলতাগুলো দূর করবার জন্য অবশ্যই আপনাকে একজন ভালো প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হতে হবে। এক্ষেত্রে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আপনাদের সবাইকে বলবো বার্ন হওয়ার পরে দ্রুত চিকিৎসা নেবেন। কোনো কারণে যদি সঠিক মতো চিকিৎসা নিতে না পারেন তাহলে পরবর্তী কমপ্লিকেশন হলে আরও যত দ্রুত সম্ভব আপনি চিকিৎসা নেবেন, তা না হলে বেশ বড় ধরনের কমপ্লিকেশন হতে পারে। ধন্যবাদ।